দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে কয়েক মাস আগে ভারতের আনন্দবাজার পত্রিকা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের রাজাকারদের প্রতিকৃত গোলাম আজম, বাংলাদেশের রাজাকার বলতে যার নামটা প্রথমে আসে সেই গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার আমান আজমি, তাকে নিয়ে একটি রিপোর্ট করেছিল যে আমান আজমি ভারতে আক্রমণ করতে চায়, সে সংগঠিত করছে বিভিন্ন অংশকে, এরকম অভিযোগ করে একটা রিপোর্ট ছেপেছিল। আমরা আমাদের চ্যানেলে সেই রিপোর্টটা নিয়ে আলোচনা করিনি, কারণ আনন্দবাজার নিয়ে আসলেও কিছু কথাবার্তা আছে। আনন্দবাজার সবসময় যে অথেন্টিক্যালি, আরেকটা বিষয় হচ্ছে তার দেশের পাঠকের, তার পাঠক অন্ধ হোক আর সচেতন হোক, তার পাঠকের টেস্ট বুঝে তাকে রিপোর্ট করতে হয়, তার দেশের টেস্ট বুঝে, পলিসি বুঝে যখন যেটা প্রয়োজন সেটা রিপোর্ট। ফলে আমরা পিক করিনি। এটা নিয়ে একটা আলোচনা করেছিলেন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না। তিনি এটা আলাপ করার পরে আমান আজমি মঞ্জুরুল আলম পান্নাকে হুমকি দিয়ে পোস্ট দেন, ফেসবুক পোস্ট দেন। আমরা সেইটার প্রতিবাদ করেছিলাম। আমরা বলেছিলাম যে এইভাবে অহেতুক তো আমান আজমির এই বিষয়টা নিয়ে সাংবাদিক পান্না নিজে তো মন গড়া কোনো বক্তব্য দেয়নি, সে হচ্ছে আনন্দবাজারের রিপোর্ট ধরে আলোচনা করেছিল। কিন্তু আমরা কেন এটার প্রতিবাদ করলাম সেটার জন্য আমান আজমি রীতিমতো আমাদের তিনজনকে, তখন তিন সাংবাদিক আমি সহ তিনজনকে তিনি ভারতের দালাল বানিয়ে দিলেন। ভারতের দালাল ভারতের দালাল হলেও হালকা হয়ে যায়, তিনি রয়ের এজেন্ট, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট বানিয়ে দিলেন। আচ্ছা, খুবই আশ্চর্যজনক মজার বিষয়, আমি এটা নিয়ে কিছু আলোচনা করেছিলাম আপনাদের সামনে। তো সেই রেশ কাটতে না কাটতে আমান আজমির বহু কথাবার্তা, বিতর্কিত বহু কথাবার্তা এখন সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেন। আমি সেনাবাহিনীর বিষয়ে কোনো কথা বলবো না, তবে আমান আজমির স্ট্যান্ড, সেই যে গোলাম আজমের যে স্ট্যান্ড ছিল অখণ্ড পাকিস্তান, তার সাথে অনেকটা মিলে যায় কিনা। এবার আসেন আরেকটি প্রসঙ্গে। বাংলাদেশের বিডিআর হত্যাকাণ্ড নিয়ে নতুন করে তদন্ত রিপোর্ট দিয়েছে সরকারের তদন্ত রিপোর্ট। এটা নিশ্চয়ই আইন আদালত হয়ে বিভিন্ন জায়গায় এটা নিয়ে আলোচনা হবে। সেই রিপোর্টে তারা এমনও দাবি করছে যে চব্বিশ ভারতীয় ছিলেন সরাসরি হত্যাকাণ্ডে। পিলখানা ট্র্যাজেডি নিয়ে কমিশনের প্রতিবেদন, আচ্ছা শেখ হাসিনা সহ পঞ্চাশ জনকে দায়ী কমিশনের, তাদের তালিকায় সাবেক গোয়েন্দা, পুলিশের আইজি, বিডিআর কর্মকর্তা সহ তিন সাংবাদিক, নতুন করে তদন্ত। এবং সেই জায়গায় আরও বিস্তারিতভাবে বলা হচ্ছে যে এই যে চব্বিশ জন কর্মকর্তা ওই ঘটনায় সরাসরি ভূমিকা রাখেন, তৎকালীন আওয়ামী লীগ সরকারের প্রত্যক্ষ মধ্যে ভারতের গোয়েন্দা সংস্থার চব্বিশ কর্মকর্তা ওই ঘটনায় সরাসরি ভূমিকা রাখেন। অভিযুক্তদের বিরুদ্ধে নতুন করে তদন্ত আইনগত ব্যবস্থা নেওয়ার সুপারিশ করেছে কমিশন। তদন্ত কমিশনের প্রতিবেদনে এসব তথ্য রয়েছে বলে জানিয়েছেন কমিশনের নাম প্রকাশে অনিচ্ছুক একজন সদস্য। কমিশনের সূত্র বলছে, ওই উনপঞ্চাশ ব্যক্তি বিভিন্নভাবে ঘটনা ঘটানো, সহায়তা, উস্কানি বা দায়িত্বে অবহেলায় জড়িত ছিলেন। আমি আপনাদেরকে শুধু এইটুক বলি যে এই যে অভিযোগ, তদন্ত কমিশন যে অভিযোগটা করেছে, এইটা নিয়ে আমাদের সরকারের পরবর্তী স্টেপ কি? আমাদের সরকার কি ভারতের কাছে এর জবাব, এই যে কর্মকর্তা যারা জড়িত ছিল বলা হচ্ছে হত্যাকাণ্ডে সরাসরি জড়িত, তাদেরকে ফেরত চাওয়া, এরকম কোনো উদ্যোগ নেবে?
যদি নেয়, ভারতের দিক থেকে প্রতিক্রিয়া কি হবে? ভারতকে খুব ভালোভাবে এটার প্রতিক্রিয়া দেওয়ার কথা। আমি সরকার শুরু থেকেই বলছি যে সরকার ভারতকে পুক করা, বিরক্ত করা, অহেতুক বিরক্ত করার মতো বহু ঘটনা ঘটাচ্ছে। এই যে আপনি আমান আজমির যদি ফেসবুক পোস্ট দেখেন, চারদিকে এটা নিয়ে যারা ওয়াকিবহাল তাদের সবার মধ্যে আলোচনা হচ্ছে। মানে ধরেন ভারত চায় পাকিস্তানের মধ্যে বেলুচিস্তান ভেঙে ফেলতে, আবার পাকিস্তান চায় ভারতের মণিপুর সহ বিভিন্ন জায়গা ভাঙতে, বাংলাদেশকে দিয়ে ভারতকে বিরক্ত করতে। এই খেলায় আমাদেরকে কি পার্টিসিপেট করাতে চায় কোনো অংশ? ভারত যতদিন টুকরো টুকরো না হবে ততদিন বাংলাদেশে পুরোপুরি শান্তি আসবে না বলে মনে মন্তব্য করেছেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল্লাহিল আমান আজমি। তিনি রাজধানী ঢাকায় এক আলোচনা সভায় এই কথা বলেন। ভারত সবসময় বাংলাদেশের অভ্যন্তরে অশান্তি জিয়ে রাখে। আচ্ছা, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি আঠাশ বছর পূর্তিকে সামনে রেখে জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভা আয়োজন করে সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ। আজমি বলেন, পার্বত্য চট্টগ্রামকেও অশান্ত করার পেছনে ছিল ভারত। বঙ্গবন্ধু সরকারের আমলে মানবেন্দ্র নারায়ণ লার্মার নেতৃত্বে পার্বত্য চট্টগ্রাম সংহতি সমিতি গঠন করা হয়। এদেরই সশস্ত্র শাখা ছিল শান্তি বাহিনী। এরপর এগুলো এসব তথ্য ঠিক, নেতৃত্বে ছিল শান্তি বাহিনী। ভারত তাদেরকে আশ্রয়, অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে সহায়তা করে, যার ফলে উনিশশো পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত পাহাড়ে রক্তক্ষয়ী সংঘাত চলে। ঘটনা ঠিক, ভারত দিয়েছে এই শান্তি বাহিনীকে শেল্টার, বাংলাদেশ আবার দিত উলফাদের শেল্টার, দুই পক্ষই সমান সমান ছিল। তো স্বীকার করছেন যে ছিয়ানব্বই সাল পর্যন্ত রক্তক্ষয়ী সংঘর্ষ চলে। আওয়ামী লীগ গভর্নমেন্ট তখন এসে শান্তি চুক্তি করে। প্রায় তিন দশক আগে সাতানব্বই সালে করা পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির সমালোচনা করেন জামাত ইসলামী প্রয়াত নেতা গোলাম আজমের ছেলে এই সাবেক সেনা কর্মকর্তা। তিনি একে তথাকথিত আখ্যা দিয়ে বলেন, সেদিন খাগড়াছড়ি স্টেডিয়ামে শান্তি বাহিনীর অস্ত্র জমাদান ছিল লোক দেখানো, ভেতরে ভেতরে তাদের অস্ত্র কার্যক্রম চালু ছিল এবং ইউপিডিএফকে সংগঠিত করা হয়েছিল। একটা জিনিসকে আমান আজমি এত কিছু জানেন, আমরা তো এর পরে অনেক পরের জেনারেশন। শান্তি বাহিনী শান্তি চুক্তির আগে পর্যন্ত যেই রক্তপাত, যেই সংঘর্ষ আমাদের সেনাবাহিনীর সঙ্গে পার্বত্য অঞ্চলে হতো, সেটা যে ইতিহাস হয়ে গেছে, সেটা যে এখন আর নাই, এটাকে আমান আজমিরা চোখে দেখেন না। এই সরকারের আমলে পার্বত্য চট্টগ্রাম থেকে প্রায় দুইশো সেনা ক্যাম্প প্রত্যাহারের কঠোর সমালোচনা করেন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আজমি। তিনি বলেন, ক্যাম্প সরিয়ে নেওয়া সন্ত্রাসীদের কার্যক্রম বেড়েছে এবং নিয়ন্ত্রণ দুর্বল হয়েছে। সেনাবাহিনী যদি অন্য কোনো পলিসিতে শান্তি আনতে থাকে, সেনাবাহিনী তো অনেক বড় অপারেশন আওয়ামী লীগ সরকারের শেষ বছরে এসে হয়েছে, সেই আপনার বেশ কিছু অঞ্চলে, সেই থানচিতে, বান্দরবনে কেএনএফ এর বিরুদ্ধে হয়েছে না? সেনাবাহিনী তো কখনো ছাড় দেয় না এইসব পার্বত্য অঞ্চলে তাদের উপরে যে দায়িত্ব দেওয়া আছে। পার্বত্য চট্টগ্রামের স্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে অবিলম্বে সেখানে চার ব্রিগেড সেনা মোতায়েনের দাবি জানান। মানে শক্তি প্রয়োগ করি। ওই একাত্তর সালে যা হয়েছে বাংলাদেশের স্বাধীনতা দমন করতে গিয়ে তারা সব পাকিস্তানি আর্মি সব এই দেশে নিয়ে আসলো, আমান আজমি মাথায় শুধু উঠেছে। আমার ফোকাস হচ্ছে এ লোক যে এখনো ভারতের পিছে আছে, তাহলে কি আনন্দবাজার যেই রিপোর্টটা করেছিল, এই আনন্দবাজারের রিপোর্ট, তার এইসব আচরণ, এইসব কথাবার্তা, এইসব অ্যাক্টিভিটিস, তিনি মিডিয়াতে যা বলছেন, সোশ্যাল মিডিয়ায় যা বলছেন, তার আড়ালে কিছু অ্যাক্টিভিটিস করছেন না কেন? অহেতুক আমাদের বৃহৎ প্রতি
বাংলাদেশ বসে ভারত ভাঙ্গার স্বপ্ন।
যখন কমফোর্টেবল একটা জোনে থাকে, তখন ওই দেশ তো স্বাভাবিকভাবেই ধরে নিবে যে এই দেশে তার নিশ্চয়ই ওই রকম শেল্টার পরিবেশ আছে যে এখানে বসে থেকে ভারত ভাঙার স্বপ্ন দেখে। এই ভাঙাভাঙির খেলায় আমাদের লাভটা কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।